একটা কথা বলবো, আমরা যখন প্রোগ্রাম শেষ করে সবাই ঘরে চলে গেলাম, তখনই কিন্তু তারা আমাদেরকে কিভাবে আমাদেরকে ধ্বংস করবে তারা সেই ছক তারা কষেছে। সেই ছকের একটা অংশ হলো আমার ভাই হযরত মাওলানা আল্লামা রহিসউদ্দিন সাহেব, ওনাকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে। সম্মানিত উপস্থিতি, আমরা 61 হিজরিতে কারবালা হয়েছিল, আমরা এবার 2025 এসে আমার ভাই রহিসউদ্দিনের হত্যার ইতিহাস দেখে আমরা বুঝতে পেরেছি আমরা আরেকটা কারবালা আমরা দেখতে পেয়েছি, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, এখন আমাদের একটাই দাবি, আমার ভাই রহিসউদ্দিনের বিচার করতে হবে। আমার ভাই রহিসউদ্দিনের এই যে হত্যার মামলার বিচার হবে, বিচার করতে হবে, তাদেরকে অ্যারেস্ট করতে হবে। আর আমরা যারা সুন্নি জনতা আছি, সকল সুন্নি জনতা যেই যেখান থেকে আছি, কে বড় কে ছোট, আমরা সেই দিকে না তাকিয়ে এখন থেকে আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমাদেরকে আগামী দিনে বাতিলকে রুখে দেওয়ার জন্য এবং আমার ভাই রহিসের হত্যার বিচার কিভাবে আমরা পাবো সেইটার জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত সুধী, আমাদেরকে ভুলে গেলে চলবে না, তারা কিন্তু আমাদেরকে নরম ভেবেছে, তারা কিন্তু আমাদেরকে নরম ভেবেছে, তারা কিন্তু আমাদেরকে ছোট ভেবেছে। আমি গতকালকে লাইভ প্রোগ্রামে বলেছি যে এখনো পর্যন্ত 70 থেকে 75% মানুষ Bangladesh এ আপনার সুফিবাদে বিশ্বাসী, ঠিক কিনা বলেন? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এখন আমাদের একটাই দাবি, আমরা যখন আমাদের দাবি আদায় করতে পারবো না, আমরা গতকালকে আমি বলেছি, আজকে আমি বলছি, আমরা প্রশাসনকে বাধ্য করব। আমরা কি করব? আমরা প্রশাসনকে বাধ্য করব। আমরা আমাদের জায়গা থেকে আমাদের অবস্থান জানান দেব। আমরা যদি আমাদের অবস্থানকে জানান দিতে না পারি, আমরা যদি আমাদের অবস্থানকে তাদের সামনে তুলে ধরতে না পারি, তাহলে কিন্তু ফ্যাসিস্ট যেইভাবে তারা তৈরি হয়েছে, আজকে যেভাবে আমার ভাই রহিজউদ্দিনকে হত্যা করেছে, আগামীকালকে তারা আরেকজনকে টার্গেট করবে, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, আসলে লম্বা বক্তব্য দেওয়ার কোনো সময় নেই, সুযোগ নেই। আমি সবাই সবার মনের আশা ব্যক্ত করবে, ব্যক্ত করার জন্য অনুরোধ করব, যার যার ভাষা প্রয়োগ করার জন্য অনুরোধ করব এবং সম্মিলিতভাবে আমরা প্রয়োজনে আজকে যদি আমরা 24 ঘন্টার মধ্যে আমার ভাই রইসের হত্যার বিচার যদি আমরা না পাই, প্রশাসন যদি কোনো দায়িত্ব না নেয়, তাহলে সারা Bangladesh এর সুন্নি জনতা ঐক্যবদ্ধ হয়ে আমরা তাদেরকে বিচারের জন্য বাধ্য করব। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি বিশিষ্ট সংগঠক জনাব মোহাম্মদ জাবের হোসেনকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা 2025 সালে একটা স্লোগান শুনেছিলাম, আমার পুলিশ আমার দেশ, বৈষম্যহীন Bangladesh. কিন্তু যখন আমার ভাই রইস হত্যা হলো, আমার ভাইয়ের বিচার চাইতে যখন গেলাম, তখন একটা স্লোগান শুনলাম, আমার পুলিশ আমার দেশ, বৈষম্যের Bangladesh.
প্রিয় উপস্থিতি, আমার ভাইয়ের রইসের একটাই অপরাধ ছিল, সেই ফিলিস্তিনির পক্ষে ঢাকা 26 তারিখের সমাবেশে গিয়েছিল। এখন আমরা আজকে এখান থেকে ঘোষণা করব আমাদের।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আপনারা ইতিপূর্বে দেখেছেন, আমরা 26 তারিখে প্রোগ্রাম করার জন্য যখন সকল সুন্নি জনতা যখন ঐক্যবদ্ধ হয়েছিলাম, তখন তারাই বাতিল ফেরকা যারা, তারা আমাদের এই প্রোগ্রামটাকে বানচাল করার জন্য বিভিন্ন প্লেস তারা চেঞ্জ করেছে। একটার পর একটা নাটকীয় প্লেস চেঞ্জ করার পরে যখন তারা আমাদের এই প্রোগ্রামটাকে কোনোভাবেই বানচাল করতে পারেনি, এটাকে রুখে দিতে পারেনি, এটাকে প্রতিহত করতে পারেনি, দেখেছে সুন্নি, সারা Bangladesh এর সুন্নি জনতা অপ্রতিরোধ্য গতিতে ঢাকার দিকে এগিয়ে চলছে। তখন সেটা দেখার জন্য তারা, আপনারা খেয়াল করেছেন কিনা আমি জানি না, আমি যখন ওখানে উপস্থিত ছিলাম, আমি কিন্তু আমারা ভাইয়েরা কে কি করছে সেদিকে যতটুকু নজর ছিল, তার চেয়ে বেশি নজর ছিল বাতিলদের দিকে। আপনারা খেয়াল করেছেন যে আমরা যখন প্রোগ্রাম করার জন্য যখন প্রস্তুতি নিয়েছি, আমাদেরকে কিন্তু আওয়ামী লীগের টেক লাগানো হয়েছে, আমাদেরকে তারা দমাতে পারেনি। আমরা আমাদের প্রোগ্রামে চলে গেলাম। প্রোগ্রাম শেষ করার পরে তারা কিন্তু আমাদের প্রোগ্রামকে আবার সফল বলে কি বলেছে, আখ্যায়িত করেছে। এখানে এই কথাটা বলার বিষয় কারণ হলো, তারা আমাদেরকে ধ্বংস করার জন্য, নিশ্চিহ্ন করার জন্য, আমাদেরকে কোণঠাসা করার জন্য বিভিন্ন সময় যখন আমরা কোনো উদ্যোগ নিয়েছি, তারা আমাদেরকে প্রতিবন্ধকতার বেড়াজাল আটকে দেওয়ার চেষ্টা করেছে। সম্মানিত উপস্থিতি, সর্বোপরি।
আমরা কেউ মরি নাই। ওই সমাবেশ থেকে রইসুদ্দিন, মাওলানা রইসুদ্দিন সাহেব ফেরার পথে যে আক্রমণ করা হয়েছে, মিথ্যা অপবাদ দিয়ে তাকে গণপিটুনি দিয়ে তাকে হত্যা করা হয়েছে, তার বিরুদ্ধে সারা Bangladesh এ সুন্নি জনতা আজকে মাঠে নেমেছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে রেজবিয়া দরবার শরীফ আপনাদের পাশে সব সময় থাকবে। আমাদের সুন্নিয়তের প্রতীক 1400 শতাব্দীর মুজাদ্দিদ আল্লামা আকবর আলী রেজভী হুজুর কেবলা কাবা আমাদেরকে হুসাইনি সৈনিক বানিয়ে গেছেন। আমরা আপনাদের পাশে আছি। বর্তমান গদির আল্লামা সিরাজুল আলম রেজভী হুজুর কেবলা কাবার নির্দেশে আমরা আজকে রাজপথে এসেছি। এটার যদি সুষ্ঠু বিচার 24 ঘন্টার ভিতরে এই আসামি ধরা না হয়, এই বাংলার সুন্নি জনতা, আপামর সুন্নি জনতা, ছাত্র সেনা সহ সুন্নি সকল সুন্নি দরবারগুলো আমরা মাঠে নামতে বাধ্য হব। বাংলার সকল সড়ক মহাসড়ক আমরা বন্ধ করে দেব। তারপরে আমরা এই তার সুষ্ঠু বিচারের দাবি জানিয়ে আজকে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বক্তব্য রাখার জন্য আহ্বান করছি HR Payel ভাইকে। পায়েল ভাই, এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি বিশিষ্ট সংগঠক জনাব মোহাম্মদ সাদিকুর রহমান খান।
আপনারা জানেন, বাংলা।
সুন্নি নেতৃবৃন্দ স্তব্ধ করার জন্য আমার ভাইকে শহীদ করেছে। সুতরাং এদেশের প্রশাসনকে বলবো, আপনারা নিরঞ্জনভাবে শুনতে পাচ্ছি আপনারা মামলা গ্রহণ করছেন না, কারা আপনাদেরকে হুমকি দিচ্ছে মামলা না নেওয়ার জন্য? যদি আপনারা ভয় না পান, ফ্যাসিস্টের যদি দালাল না হন, আগামী 24 ঘন্টার মধ্যে এই মামলা নিয়ে সুন্নি জনতার এই নেতার হত্যার বিচার করবেন, এই আশ্বস্ত করে এদেশের সুন্নি জনতাকে রাজপথে শান্ত থাকার জন্য উদত্ত আহ্বান প্রশাসনের পক্ষ থেকে জানাবেন বলে উদত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বক্তব্য রাখার জন্য আহ্বান করছি সৈয়দ হাসিব। হাসিব ভাই কোথায়?
আমাদের মেসেজ পৌঁছাতে চাই। আমরা এতদিন পর্যন্ত অনুমতি নিয়ে ঘর থেকে বেরিয়েছি, রাজপথে কর্মসূচি দিয়েছি, প্রশাসনের আইন মেনে চলে, কিন্তু আজকে যখন আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে, আমরা আপনাদের আইনের তোয়াক্কা করি। যে আইন Bangladesh এ বৈষম্য দূর করতে পারে নাই, 26শে জুলাইয়ের নির্মম সে বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে আমার ভাইয়ের রক্ত দিয়ে একটি নতুন সরকারের প্রত্যাশা নিয়ে আপনাদের কাছে মুহুর্মুহু আতঙ্ক নিয়ে তাকিয়ে আছে। এই মুহূর্তে আপনারা একের পর এক বৈষম্যের নমুনা আমাদের সামনে দৃষ্টান্ত স্থাপন করেছেন। আমরা দেখেছি আপনাদের বৈষম্যের শিকার হয়েছে সেই তফাজ্জল, আপনাদের বৈষম্যের শিকার হয়েছে আমার ভাই মাওলানা রইসউদ্দিন। আমরা দেখেছি 26শে এপ্রিলের সেই প্রোগ্রামে আমরা বারবার এ প্রান্ত থেকে ও প্রান্ত যাই, সোহরাওয়ার্দী থেকে আমরা গোলাপবাগ যাই, গোলাপবাগ থেকে আমরা জাতীয় প্রেস ক্লাবে যাই, একের পর এক সামনে মূল্য ঝুলিয়ে সুন্নিদেরকে বোকা ভেবে আপনারা আমাদের এই প্রোগ্রাম বানচাল করার চেষ্টা করেছেন। কিন্তু Bangladesh এর আপামর সুন্নি জনতা আপনাদের চোখে দেখিয়ে দিয়েছে যে যদি Bangladesh এর সুন্নিদেরকে দমিয়ে রাখতে চেষ্টা করেন, তাহলে কখনো বাংলার সুন্নি জগতকে দাবিয়ে রাখা সম্ভব হবে না। আপনাদেরকে বলে দেবার চাই, বিগত দিনে রাজধানীতে সকল সংগঠনের সরকারের মদতপুষ্ট সরকারের সহযোগিতায় আয়োজিত সকল সমাবেশকে লাল করে দিয়ে সুন্নি জনতার 26শে এপ্রিলের এই মহাসমাবেশ জনসমুদ্রে রূপান্তরিত হয়েছিল। আর এই সমাবেশ আমার ভাই রইসের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। এই সমাবেশ বিরোধী তাদের অপশক্তি, তারা তাদের অস্তিত্ব হারাবার ভয়ে আমার ভাই রইসকে হত্যাকাণ্ডের শিকার করেছে।
যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, এই মব জাস্টিসের সাথে যারা তো জড়িত এবং প্রশাসনের সেই মোবাইল থানার সেই কর্মকর্তা মেন্টু সহ যারা জড়িত আছে, যারা আমার ভাইয়ের পানির বোতল নিয়ে সেখান থেকে ফিরে এনেছে, সেই পুলিশ কর্মকর্তা সহ পুলিশ অফিসার সহ ওসি সহ যারা এর সাথে জড়িত আছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা না করা পর্যন্ত সুন্নি জনতা ময়দান থাকবে, ময়দান ছাড়বে না ইনশাআল্লাহ। এই ময়দানে আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে। আমরা এখন আইনের তোয়াক্কা না করে আইন হাতে নিতে শুরু করলে Bangladesh এ বাতিলের দুর্গ গুড়িয়ে দেওয়া হবে, বাতিলের চিহ্ন Bangladesh এ রাখা হবে। Bangladesh এর বীর দাস ভেঙে ফেলে সুন্নির আবার সুন্নিদের দুর্গ উচ্চারণ করে কারবালার ময়দানে লোকের তাদের রক্ত ঢেলে দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি হযরত আল্লামা ইয়াসিন।